জগতের কোনো কিছুর জন্যই আত্মসম্মানরে বিসর্জন দেওয়া উচিত না। এই জিনিসটুকু নিজের জন্য সঞ্চয় করা লাগে। আর এটুকু সঞ্চয়ের জন্য যদি বড় কোনো কিছু হারাইতেও হয়, তাতেও উৎকণ্ঠার কিছু নাই। মনে রাখো, স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট আর প্রায়োরিটির সাথে আত্মসম্মান বিসর্জন দেওয়ার কোনো সম্পর্ক নাই। অ্যাডজাস্টমেন্ট আর কম্প্রোমাইজের নামে যারা তোমরা আত্মসম্মানে আঘাত করার চেষ্টা করে, তোমার ব্যক্তিত্বরে নষ্ট করতে চায়, তোমার সেলফ স্ট্যান্ডার্ডে প্রভাব ফেলে, তাদের জন্য কম্প্রোমাইজ করা বোকামি। যারা তোমার স্বতন্ত্রতারে সম্মান জানায়, স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ ব্যাপারগুলো কেবল তারাই ডিজার্ভ করে। নিজেরে হারাইয়া কোনো কিছু পাওয়াকে তুমি অর্জন বলতে পারো না। মানুষ সব কিছু ভুইলা যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি। সময়ের সাথে সাথে সব ভুলা যেতে পারে মানুষ, শুধু ভুলতে পারে না কিছু কথা। প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডারের মতো। বুকের ভিতরটায় কোনো তীক্ষ্ণ ফলার মতো বিঁধে থাকে সেসব অপমান, গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তাড়া করে। না গেলা যায় না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে ওঠে মুখে, দিব্যি থাকি আমরা সবাই। তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারা করতে করতে আমরা পৌঁছে যাই সেসব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার, সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, তাদের বলা কথাগুলোকে না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম গল্প আরও যদি শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।